আমি করব Cholar dal. তো প্রেশার কুকারে দিয়ে প্রথমে সেদ্ধ করে নেব। ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে দেবো এলাচ, পরিমাণ মতো লবণ, চারটা কাঁচা লঙ্কা, দেবো দারচিনি, দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। হলুদ দেবো, তাই এখানে আমি অল্প করে হলুদ দিলাম, পরে তো হলুদ দিয়ে আবার ফোড়ন দিতে হবে। বন্ধ করে গ্যাসে বসিয়ে দেবো। Cholar dal সিদ্ধ হয়ে গেছে। আমি কিশমিশ আর কাজু বাদাম ভিজিয়ে নিয়েছি, যেহেতু আমি নারকেল দেবো না তাই কাজু বাদাম আর কিশমিশ দেবো। আগে মশলাটা করে নিই। আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া। এখন মশলাটাকে বেটে নেব। সিটি খুলে দিয়েছি, না খুলে দিয়েছি, যা সেদ্ধ হওয়ার হয়ে গেছে। এখন আরেকটু আমি এটাকে জল দিয়ে দিলাম আর ফুটানোর জন্য, আর বাদ বাকি যা সেদ্ধ হওয়ার এখন হয়ে যাবে, নাহলে একদম গলে যায়, বেশি গলে গেলে আবার ভালো লাগে না। প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। ডালটা ফুটছে, এখন আমি কাটা দিয়ে দিব ডালে। ডালটা এখন আমি কাটা দিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এটা কমিয়ে নেব, নিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো তেজপাতা, দেবো গোটা গরম মশলা, দেবো সাদা জিরা, টমেটো আর কাঁচা লঙ্কা। যে মশলা বাটা হয়ে গেছে, এই মশলাটা এখন দিয়ে দেবো ওর মধ্যে। ভিজিয়ে রাখা কাজু বাদাম, কাজু বাদামটা হালকা নাড়াচাড়া করে মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। আঁচটা কিন্তু এখন কমানোই থাকবে, নাহলে সব ফোড়ন সব পুড়ে যাবে, যার জন্য এখন কমানো থাকবে আঁচটা। মশলা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখন বেশি লবণ দেবো না, পরে দেখে নিয়ে লবণ দেবো। পরিমাণ মতো হলুদ, দেবো চিনি। আঁচটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে এবার ভালো মতো কষিয়ে নেব মশলাটাকে। আবার একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আবার একটু কষাবো।
আবার অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে জল দিয়ে কষাতে হবে ভালো মতো। আমি কিশমিশগুলো এখন দিয়ে দেবো। কিশমিশ দিয়েও কিন্তু ভালো মতো এখন নাড়াচাড়া করতে হবে, মশলাটা ভালো মতো ভেজে নিতে হবে। এখন তেল ছেড়ে এসছে, এখন আমি এবার দিয়ে ডালটা দিয়ে দেবো। ডাল দেওয়া হয়ে গেল। এখন এটা ভালো মতো ফুটলে তারপর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ফুটলে পরে আমি হচ্ছে ফোড়নগুলো সব তুলে ফেলবো। ডাল হয়ে গেছে, এখন ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব।